48তম আন্তর্জাতিক বইমেলার অন্তিম কলকাতা বইমেলার দশমী, অর্থাৎ দুর্গাপুজোর দশমীর দিন যেন আমাদের মনের মধ্যে একটা আবেগের সঞ্চার যেমন একটা কাজ করে, ঠিক তেমনই কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে পাঠকদের মনেও একটা আবেগের সঞ্চার কাজ করছে। প্রত্যেকটি মানুষের মুখে যেন 28 থেকে 9 তারিখ পর্যন্ত একটা আনন্দের মুহূর্ত দেখতাম যে প্রত্যেকটা মানুষই কিন্তু হাসি খুশি থাকতো, কিন্তু আজ যেন কোনো জায়গায় বা কোনো অংশে পাঠক পাঠিকাদের একটু হলেও বিষণ্ণ মনে হচ্ছে। তারা কিন্তু বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি 659 নাম্বার স্টলে স্মেল অফ বুকসের সামনে। অর্থাৎ কলকাতায় আসার সাথে সাথেই যখনই বইমেলাটা শুরু হবে তখনই কিন্তু কলকাতার বাতাসে আপনি একটা বইয়ের গন্ধ পাবেন। সুতরাং এই স্টলের নামটা কিন্তু এই কলকাতার বইমেলার সঙ্গে কিন্তু ওতপ্রোতভাবে যুক্ত বা কানেক্টেড বলতে পারেন। এখন আমি চলে যাব স্মেল অফ বুকসের অন্যতম কর্ণধার সায়ন সরকারের কাছে।
নমস্কার। কলকাতা বইমেলার আজ শেষ দিন। প্রথমবার আমরা এককভাবে স্টল দিলাম স্মেল অফ বুকসের, এবং এটুকু বলতে পারি 2020-তে যে আমরা পথ চলা শুরু করেছিলাম তার একখানা বৃত্ত সম্পূর্ণ হলো। তার কারণটা হলো লোকে যা সেলস ফিগার ছিল তার প্রায় 4 to 5 Times এবার আমরা করেছি, মানে আগেরবার আমরা শেয়ার বেসিসে ছিলাম। স্মেল অফ বুকস প্রকাশনা সংস্থা হিসেবে যাত্রা শুরু করেছে 2020 সাল থেকে। 2022-এ শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বৈঠকির মাধ্যমে আমাদের যাত্রার প্রপারভাবে শুরু। আমরা যেহেতু সেলন রয়েছে যেটা কিনা পাঠকদের মধ্যে বিপুল সাড়া ফেলেছে, যাবতীয়, যার সম্পাদনা করেছেন স্বয়ং শীর্ষেন্দু মুখোপাধ্যায়, এটি বই মোটামুটি বেস্ট সেলার এবং ইতিমধ্যেই আজকে বইমেলার শেষ দিনে 4 থেকে 5খানা টাইটেল আমাদের আউট অফ স্টক হয়ে গেছে, যেটা কিনা আমাদেরকে বইমেলার পরে আবার ছাপাতে হবে।
ইতিমধ্যেই আমরা আমাদের মাঝে পেয়ে গেছি বিশিষ্ট লেখক শুভদীপ রায়চৌধুরীকে। তার বই স্মেল অফ বুকস কলকাতার 48তম আন্তর্জাতিক বইমেলায় প্রকাশিত হয়েছে। তো তার কাছ থেকে আমরা জেনে নেব যে তার বইয়ের বিশেষত্বটা কি। নমস্কার।
আমি এটা আমার প্রথম উপন্যাস। এই উপন্যাসটাকে এক ধরনের ঐতিহাসিক উপন্যাস বলা যায়, তার সঙ্গে খানিকটা রহস্যর যোগ আছে, যেটা বাংলা ভাষার, বাংলাদেশের মধ্যযুগে যে সময়, যখন লক্ষণ সেন বাংলার সিংহাসনে আসেন, সেই সময়ের প্রেক্ষাপটে লেখা। আমার মনে হয় যে বইটার দু ধরনের আবেদন আছে। একটা হচ্ছে যে আপনি যদি একটা নিটোল গল্প পড়তে চান, রহস্য গল্প, সেক্ষেত্রে বইটি পড়তে আপনার খারাপ লাগবে না। বইটিতে একটি নিটোল রহস্য গল্প বলা আছে। আর 2 নম্বর হচ্ছে যে আপনি যদি তার স্তর ভেদ করে ভেতরে যেতে চান তাহলে সেখানে অনেক রকমের ইঙ্গিত এবং অনেক রকমের স্তর আছে, যে স্তরগুলো আপনি খুঁজে পাবেন, সেটা ঐতিহাসিক হোক অথবা ধর্ম বা দর্শন সংক্রান্ত হোক। তো এটুকুই আমার বলা।
আচ্ছা, তো
কারণ স্বাভাবিকভাবেই এটা তো একটা এত বড় বইয়ের উৎসব, সেখানে এত মানুষ আসছেন, এত বই, কিছু কিছু বই শেষ হয়ে যাচ্ছে, সেগুলোকে নতুন করে ইয়ে করতে হচ্ছে। ফলে আমার মনে হয় বেশি একটু বাড়ালে হয়তো ভালো হতো।
অসংখ্য ধন্যবাদ জানাবো। আসলে কি বলুন তো, পুজো শুরু হওয়ার আগে এই যে মহালয়া, আর মহালয়ার পর থেকে এই যে পুজোর অপেক্ষা, এটাই না বরং পুজো আসার আগে এই মুহূর্তটাই কিন্তু সবচেয়ে শ্রেয়। কারণ যখন ইতিমধ্যেই আমরা আমাদের মাঝে পেয়ে গেছি বিশিষ্ট হরলেখক বা থ্রিলার হরলেখক আকাশ গুহকে, তো তার কাছ থেকে শুনে।
দেখুন, বইমেলায় আমার এই নিয়ে এটা তৃতীয় বই। আমার এর আগেও স্মেল অফ বুকস থেকে দুটো বই প্রকাশিত হয়েছে এবং রিসেন্ট যে বইটি প্রকাশিত হয়েছে ইভিল, এটা একটি মানে ক্লাসিক হরর উপন্যাস, ঠিক আছে। আমরা আজকালকার যুগে দাঁড়িয়ে ক্লাসিক হররটাকে না খুব মিস করছি, মানে সেই যে আগেরকার যুগে লেখকরা যেমন লিখতেন সেরকম ক্লাসিক হরর আর সেই ভয়ের আবহটা আমরা মিস করছি, বরং তার বদলে আমরা দেখতে পাই হরর উপন্যাসের আড়ালে বিভিন্ন রকমের মেসেজ বা এই জাতীয় কিছু। তো আমি চেষ্টা করেছি এখানে পাঠককে জাস্ট একটা কাল্ট ভিত্তিক ক্লাসিক হরর নোভেল উপহার দেওয়ার, এবং এই জন্য বইটি বেশ বিখ্যাতও হয়েছে। ইতিমধ্যে আমাকে অনেকজন পাঠক পড়ে পাঠ প্রতিক্রিয়াও জানিয়েছেন। তো এই বইটি হচ্ছে আমার তৃতীয় বই এবং আশা করি আরও সাফল্য লাভ করবে।
খুব ভালো লাগলো আমাদের ওনার সঙ্গে কথা বলে। আমরা সত্যিই ইতিমধ্যেই আমরা আমাদের মাঝে পেয়ে গেছি একজন পাঠককে, তার কাছ থেকে শুনে।
অবশ্যই, মানে এতদিনের বইমেলা রোজই প্রায় আসার চেষ্টা করেছি, কিন্তু এই লাস্ট দিনে ট্রাই করছি যতগুলো বই দেখে কেনা যায়, কিন্তু এখনো মনে হচ্ছে লিস্ট তো শেষ হয়নি, তো আরো দুটো দিন হলে বেশি ভালো হতো।
পুজো আসে তখনই কিন্তু দেখতে দেখতেই সেই পুজোটা শেষ হয়ে যায়। সুতরাং এই ক্ষেত্রেও ঠিক সেরকম ব্যাপার। কলকাতা বইমেলার এই অপেক্ষা বা এই কলকাতার বইমেলাটা যে শুরু হবে, এই শুরু হওয়ার অপেক্ষাটাই কিন্তু খুবই শ্রেয় বা খুবই শ্রেষ্ঠ। কলকাতার বইমেলাটা শুরু হয়েছে এবং দেখতে দেখতেই আমাদের বইমেলাটা শেষ হয়ে গেল। আজকে এই কলকাতার 48তম আন্তর্জাতিক বইমেলার বিস্তারিত আলোচনায় আমি সৌমি ছিলাম আপনাদের সঙ্গে চ্যানেল ইন্ডিয়ার সাথে। তো পরবর্তী।